Perimenopausal syndrome and what you need to do. এটি বলতে মেনোপজের পূর্বে এবং পরে কিছু উপসর্গ দেখা দেয় এবং তাতে আমাদের করণীয় কী, এটি নিয়ে আমি আজকে বলবো। তো আমরা তো সকলে জানি মেনোপজ মানে চিরতরে মাসিকটি বন্ধ হয়ে যাওয়া এবং এরপরে একটি নতুন জীবনের যাত্রা শুরু। তো সকল মহিলাকেই দেখা গেছে মেনোপজ হবার আগে দিয়ে এবং কিছুটা পরবর্তী সময়ে অনেক রকমের উপসর্গ তাদেরকে ফেস করতে হয়। তো সেই উপসর্গগুলো কি? যেমন ধরুন হঠাৎ করে গরম লাগছে, একদম ঘেমে ভিজে একাকার হয়ে যাচ্ছে, ইভেন এসি চলছে তারপরেও। তারপর অনেককে দেখা যাচ্ছে যে খুব মন খারাপ লাগছে, অবসাদ, ক্লান্তি, অথচ তেমন কোনো কাজ তিনি করেননি বা অল্প কাজেই তিনি বিরক্ত হয়ে যাচ্ছেন, বা তিনি কোনো কাজে ঠিক মন বসাতে পারছেন না, মানে একে বলে ল্যাক অফ কনসেন্ট্রেশন। এবং দেখা গেছে মহিলারা হয়তো ভাবছেন যে তাদের জীবনে সেই তারুণ্যে ভরা দিনগুলো আজকে শেষ হয়ে যাচ্ছে, এই এবং একটি পড়ন্ত বেলায় তারা হয়তো এসে পৌঁছেছেন। এই দোটানার ভেতরে তাদের একটা বিষণ্ণতা কাজ করে। অনেকে আবার বাড়িতে ছেলেমেয়েরা বড় হয়ে যায়, বাইরে চলে যান, বা তারা সারাদিন অফিসের কাজে, লেখাপড়ার কাজে ব্যস্ত থাকেন, একটি একাকিত্বতে উনি ভুগতে থাকেন। তাছাড়াও মাথা ব্যথা অথবা ঘুম না আসা, ভুলে যাওয়া, তারপরে হাড় হাড্ডিতে ব্যথা করা, বারবার পেশাবে ইনফেকশন হওয়া, এগুলো তো রয়েইছে পাশাপাশি। তো দেখা গেছে এগুলো উপসর্গ শুধু আপনার একার নয়, যারাই মেনোপজে ঢুকছেন বা প্রবেশ করেছেন বা করে গেছেন সকলকেই এই পথ পরিক্রমায় এই সকল উপসর্গকে ফেস করতে হয়। সুতরাং এটি নিয়ে অত্যন্ত মুষড়ে পড়া বা দুশ্চিন্তা হওয়ার কিছু নেই। এটি একটি জীবনের চলার পথে আমাদের যাপিত জীবনের একটি অমোঘ নিয়ম। তবে কেমন করে এগুলো আমরা প্রতিহত করতে পারি? হ্যাঁ, মনে করতে হবে যে এখন আমাদের সামনে আমরা মেনোপজের দিকে এগিয়ে গেছি। সাধারণত বয়সটা 45, 46, 7, 8, 40, 50-তে গিয়ে হয়, 50 বছরে গিয়ে আসলে পূর্ণ মেনোপজটা হয়ে যায়। তো তখন এই 50 বছর আগে 1-2 বছর, পরে 1 বছর এই সকল উপসর্গ থাকতে পারে। এই সকল উপসর্গগুলো কিন্তু চিরস্থায়ী নয়, it's not permanent. এগুলো একটা সময় পর্যন্ত থাকে, তারপর আবার ঠিক হয়ে যায়। তবুও অনেক সময় যারা কাজ করেন, অফিস করেন, তাদের এই চলার পথে বা তাদের কার্যকলাপে অত্যন্ত ব্যাঘাত ঘটে, day to day life activities hamper হয়। তখনই অনেক সময় ডাক্তারের পরামর্শ নিতে হয়। তো ডাক্তারের পরামর্শ নেবার আগে আমরা দেখেছি যে যদি আমাদের লাইফস্টাইলটা এইসব মহিলারা একটু চেঞ্জ করেন বা পরিবর্তন করেন, দেখা যায় অনেকগুলো উপসর্গ থেকে তারা খুব সহজে পরিত্রাণ পেতে পারেন। তো সেই লাইফস্টাইলের ধরনটি কী হতে পারে? প্রথমত তার ওজনটি নিয়ন্ত্রণে রাখতে হবে। দেখা যায় যে এই পড়ন্ত বেলায় এসে মহিলাদের একটু ওজন মানে বেড়ে যায়, একে আমরা পুটন বলি, মিড লাইফ পুটন। সেটি একটু হরমোনাল চেঞ্জের জন্য তো বটেই, প্লাস খাবার দাবার এসবের জন্য এবং অল্প কাজ বা শারীরিক পরিশ্রমটা কমে যায় বলেও দেখা যায় যে ওজনটা বৃদ্ধি হয়। তো সেই ওজনটিকেই যত্ন করে নিয়ন্ত্রণে রাখাটা প্রধান কাজ। দেখা গেছে যারা ওজন নিয়ন্ত্রণ করতে পারেন তাদের এই উপসর্গগুলো অনেক কম হয়। সেই জন্য বলা হয় লাইফস্টাইল চেঞ্জেস, মানে আপনার যে খাবারটা আপনি আগে খেতেন সেটা একটু কমিয়ে দিতে হবে, তবে অবশ্যই সুষম খাবার খেতে হবে। যেমন ধরুন মিল্ক মানে দুধ খেতে হবে, ছোটো মাছ খেতে হবে, একটু ফল খেতে হবে। তো ভাত, মিষ্টি, আলু, বেভারেজ, ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এগুলো কমিয়ে রাখতে হবে। অতিরিক্ত লবণ খাওয়া যাবে না, সেটা ব্লাড প্রেশার থাকুক আর নাই বা থাকুক। তারপরে দেখা গেছে যে মানে ঘি বা তেল জাতীয় খাবারটা পরিহার করাটাই উচিত হবে এবং ফ্রেশ ফ্রুটস খেতে হবে। পাশাপাশি খাবার পাশাপাশি কিন্তু ব্যায়ামটাও করতে হবে। তো ব্যায়ামটা কি ধরনের? আমরা তো আসলে মাঠে গিয়ে খুব একটা ব্যায়াম করতে পারি না, তবে ঘরের ভেতরে আমরা হাঁটাহাঁটি করতে পারি অ্যাটলিস্ট হাফ অ্যান আওয়ার। দেখা গেছে হাফ অ্যান আওয়ার হাঁটাহাঁটি করলেও অনেকটা ওজন নিয়ন্ত্রণে রাখা যায়। তাছাড়া যারা যোগ ব্যায়াম করেন, যারা যোগ ব্যায়াম করেন বা মেডিটেশন করেন, তাদের জন্য তো ওটা অত্যন্ত উপকারী। আচ্ছা, এটার পাশাপাশি দেখা গেছে যে জন্ম মানে ওজন নিয়ন্ত্রণের পাশাপাশি যারা একটু স্মোকিং করেন, অ্যালকোহল খান, তাদেরকে ওটা কমিয়ে দিতে হবে বা বাদ দিলে আরও ভালো হয়। আচ্ছা, এরপরে যে আপনি যে কাজ করতে পারছেন না বা আপনার একাকিত্ব লাগছে, এগুলো আমরা কিন্তু কমিয়ে আনতে পারি। দেখা যায় যে মেনোপজ হয়েছে বা হবে বা হয়ে যাচ্ছে, এইসব মানুষের জীবনে ঘরের কাজগুলো অনেক কমে আসে, ছেলেপেলে বড় হয়ে যায়, সেই সংসারের অনেক রকমের কাজের ঝঞ্ঝাট থাকে না। তো তখন নিজেকে কিন্তু সোশ্যাল ওয়ার্কে বা সমাজের অন্যান্য কাজের মধ্যে নিয়োজিত করা যায়। তখন নিজের সময়টুকু কিন্তু ওই সকল সুন্দর সুন্দর কাজের ভেতরে মানে কাজের ভেতরে রাখতে পারলে জীবনের সার্থকতাটাও অনুভব করা যায়। সুতরাং যে মেনোপজ আসছে বলে যে উপসর্গগুলো হবে সেগুলোকে মোকাবেলা করতে হবে এবং লাইফস্টাইল মডিফিকেশান, নিজেকে সামাজিক কাজে নিয়োজিত করে দরকার হলে ফ্রেন্ডস বা বান্ধবী বা বন্ধুদের সাথে মেলামেশা করে এসবে যদি নিয়োজিত রাখা যায়, দেখা যায় উপসর্গগুলো অনেক কমে যায়। আরেকটি যেটা বলতে চাইছি যে এই মাসিক নিয়ে একটা প্রবলেম হতে পারে, সেটি হচ্ছে যে মেনোপজ তো মানে মাসিক বন্ধ হয়ে যাওয়া। দেখা গেছে অনেকে সেখানে এলোমেলো মাসিক হচ্ছে, কারো বেশি হচ্ছে, কারো কম হচ্ছে, কারো হয়তো 2 মাস 3 মাস পরে হয়ে যাচ্ছে। তো এটা যদি খুব বিব্রতকর হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে, কেননা অনেক সময় এই ছোটোখাটো মাসিক এলোমেলোর অন্তরালে কিন্তু লুকিয়ে থাকতে পারে কোনো মরণ ব্যাধি। সেই জন্য অবহেলা করার কোনো স্কোপই নেই, বরং ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নিয়ে একটু চেক আপ করিয়ে নিলে সব যদি ঠিক থাকে ভয়ের কোনো কারণ নেই। বরং এই যে পেরিমেনোপজাল সিমটমস, এগুলো কিন্তু আমাদের আগাম দিয়ে যাচ্ছে একটি অন্য একটা নতুন জীবনের, মেনোপজোত্তর জীবন। সেই জীবনটাকে সুন্দর এবং সংগঠিত এবং এটিকে মেনোপজের সামনে যে নতুন জীবনটি আসছে তাকে সুন্দর, সমৃদ্ধশালী এবং অর্থবহ করে তোলার জন্য এখন থেকেই নিজেকে তৈরি করতে হবে এবং আগামী দিন যেন খুব সুন্দর হয় তার জন্য নিজেকে সুস্থ রাখতে হবে, নিজেকে সুখী রাখতে হবে। সকল মানুষের মধ্যে মিলেমিশে একাকার হয়ে তাদের সুখ দুঃখকে ভাগ করে নিতে পারলে জীবনে চলার পথটি সুগম হবে। ধন্যবাদ।